আজকে আমরা টোটালি তিনটা প্যাকেজ রেখেছি, দেখতেই পাচ্ছেন একদমই এন্ট্রি লেভেল, মিড রেঞ্জ এবং হাই রেঞ্জের। রমজান উপলক্ষে কিন্তু আমরা গিফট অফার রেখেছি এবং একটা গেমিং হেডফোন দেখতেই পাচ্ছেন, আর এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ থাকবে। তিনটা প্যাকেজই বাজেটের মধ্যে সবচেয়ে সুন্দর কম্বিনেশনে এক বছরের ওয়ারেন্টি সহ থাকবে আমাদের এই বিল্ডে। আর এই মনিটরটা কিন্তু হোয়াইট কালারের একটা সুন্দর হোয়াইট কম্বিনেশনে রাখার জন্য আমরা এটা করেছি, যেটা ইসনিক ব্র্যান্ডের এস এইটি ওয়ান মডেলের একটা মাদারবোর্ড এবং এটা কিন্তু এনভিএমইও আপনি ব্যবহার করতে পারবেন। ক্যাসিং হিসেবে কিন্তু জোস একটা ক্যাসিং রাখছি, অনেকেই এই ক্যাসিংটা পছন্দ করে। এটা এআরএস এর legend one seven one V two মডেলের এবং এটার যে ফ্যানটা রয়েছে এটা কিন্তু একটা লাইটিং ফ্যান, যেটা দেখতে আজকের ক্যাসিং এ থাকা ফ্যানগুলোর মতোই লাইটিং দিবে। কালার অ্যাকুরেন্সি এবং এটা রিফ্রেশ রেট দুটো মিলিয়ে খুব ভালো একটা মনিটর, স্পেশালি গেমিং এর জন্য পিসি চান আজকের এই প্যাকেজটা দেখতে পারেন। এই পিলাডিনের আর এক্স ফাইভ এইটটি একটা গ্রাফিক্স কার্ড দিয়ে, যেটা এইট জিবি একটা গ্রাফিক্স কার্ড, এটা দিয়ে সুন্দর এই প্যাকেজটা সাজিয়েছি। Gaming package A M D Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড প্রসেসরটা, যেটা কিন্তু সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর এবং থার্টি ফাইভ এমবি ক্যাশের। এবং এই যে ফ্যানগুলো, এগুলো কিন্তু সুইচের মাধ্যমে আপনি কালার চেঞ্জ করতে পারবেন। দামি মাদারবোর্ড কেনেন যেগুলোতে এআরজিবি সিঙ্ক রয়েছে সেগুলো দিয়ে আপনি সিঙ্ক করতে পারবেন।
আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও ওয়ান স্টপ সলিউশনে। আজকে কিন্তু ঈদের অফার থাকবে বরাবরের মতো। যারা এই ভিডিও দেখে পিসি কিনবেন তাদের জন্য স্পেশাল গিফট আইটেম থাকবে, সেটা হচ্ছে গেমিং হেডফোন ফ্রি। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের বন্ধুদের জন্য ঈদের অফারে, রমজানের অফারে কি কি প্যাকেজ রেখেছেন?
আজকে আমরা টোটালি তিনটা প্যাকেজ রেখেছি, দেখতেই পাচ্ছেন একদমই এন্ট্রি লেভেল, মিড রেঞ্জ এবং হাই রেঞ্জের টোটালি তিনটা প্যাকেজ, তিনটা কম্বিনেশনে বেস্ট প্যাকেজ। আর আজকে কিন্তু যেমনটা বলছিলেন, এই রমজান উপলক্ষে কিন্তু আমরা গিফট অফার রেখেছি এবং একটা গেমিং হেডফোন দেখতেই পাচ্ছেন, আর এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ থাকবে।
মানে গিফট আইটেম দেখে যে ওয়ারেন্টি থাকবে না, লো কোয়ালিটির প্রোডাক্ট এমনটা না, ওয়ারেন্টি থাকছে।
না, ওয়ারেন্টি থাকছে, এটা একদমই গিফট থাকবে। আর আজকে আমরা তিনটা প্যাকেজ রেখেছি। প্রথম প্যাকেজটা core i three four generation প্রসেসরটা দিয়ে উনিশ ইঞ্চি একটা হোয়াইট মনিটর দিয়ে একটা হোয়াইট বিল্ড। এরপরের প্যাকেজটা কোর I সেভেনের ফোর জেনারেশন প্রসেসরটা দিয়ে ফুললি একটা হোয়াইট বিল্ড এবং এরপরের প্যাকেজটা কিন্তু একটা আর এক্স ফাইভ এইটটি গ্রাফিক্স কার্ড দিয়ে আরও জোস একটা গেমিং বিল্ড। তিনটা প্যাকেজই বাজেটের মধ্যে সবচেয়ে সুন্দর কম্বিনেশনে একদম বেস্ট প্রাইসে নিয়ে এসেছি আপনার ভিউয়ার্সদের জন্য।
মূল ভিডিওতে যাবার আগে আপনার নতুন শোরুমের লোকেশনটা বলে দিবেন।
জি অবশ্যই, আপনার অনেক ভিউয়ার্সরাই অলরেডি জানে, আর যারা জানেন না তাদের জন্য বলছি আমাদের শপের লোকেশনটা আসলে চেঞ্জ হয়েছে। তো নতুন শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড উনচল্লিশ কাজী ভবন। এই কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই মার্কেটের ষষ্ঠ তলায় লিফটের ছয়ে ওয়ান স্টপ সলিউশন, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে চাইলে কিন্তু আমাদের এই প্যাকেজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে আপনি হোম ডেলিভারি পেতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ঠিক আছে, তাহলে আমরা দেরি না করে প্যাকেজগুলো দেখি।
জি, আজকে প্রথম যে প্যাকেজটা দেখব এটা core i three four generation একটা প্রসেসর দিয়ে এন্ট্রি লেভেলের বাজেটের একটা সুন্দর প্যাকেজ। আমরা যারা অফিসিয়ালি কাজগুলো করতে চাই, হোমওয়ার্কের কাজগুলো করতে চাই, অনেকেই আছি অনলাইনে আমরা অনেক ধরনের কোর্সগুলো করি এবং ছেলে মেয়েদের দক্ষতা তৈরি করার জন্য আমরা আমাদের একটা প্যাকেজ নিতে পারি, যেটা দিয়ে কিন্তু আমরা এই ধরনের কাজগুলো সুন্দরভাবে করতে পারি। টুকটাক ফটোশপের কাজ এবং ব্রাউজিংয়ের কাজগুলো সুন্দরভাবেই হবে এই প্যাকেজটা দিয়ে। আর এই প্রসেসরটা মূলত ট্রে প্রসেসর, এটা দিয়ে কিন্তু আমরা সুন্দর এই প্যাকেজটা সাজিয়েছি এবং এ ধরনের কাজগুলো করা যায়। ট্রে প্রসেসর এই কারণেই, কারণ ইন্টেলের প্রসেসরগুলো টুয়েলভ জেনারেশনের নিচে কোনোটাই এখন আর ব্র্যান্ড নিউ হয় না, যার কারণে এগুলো ট্রে প্রসেসর। তবে এটা সবচেয়ে নিশ্চিন্তের জিনিস, কারণ সারা ওয়ার্ল্ডে এটা কখনো কপি হয় না, এই কারণে এগুলো নিশ্চিন্তের জিনিস, লাখেও একটা নষ্ট হয় না।
কপি হয় না,
তারপরেও আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। মার্কেটে এই প্রসেসরটা আপনারা পাঁচশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর মাদারবোর্ড হিসেবে আমরা এখানে রাখছি ইসনিক ব্র্যান্ডের একটা এইচ এইটটি ওয়ান মডেলের ব্র্যান্ড নিউ মাদারবোর্ড। আমরা একদমই এন্ট্রি লেভেলের বাজেটের মধ্যেও ভালো প্রোডাক্ট রাখার চেষ্টা করেছি। আর এটা এক বছরের ওয়ারেন্টি সহ থাকবে আমাদের এই বিল্ডে। র্যাম হিসেবে আমরা এখানে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ব্র্যান্ড জি স্কিল, এই জি স্কিলের ডিডিআর থ্রি একটা ফোর জিবি র্যাম রাখছি হিটসিং সহ, যেটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। আর এই র্যামটা মার্কেটে আপনারা ছয়শো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এইখানে আমরা স্টোরেজ হিসেবে কিংস প্যাক ব্র্যান্ডের একশো আঠাশ জিবি এই সাতা এসএসডিটা রাখছি, যেটা কিন্তু বারোশো টাকার আশপাশে মার্কেটে পেয়ে যাবেন, তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
প্রত্যেকটা প্রোডাক্টে এক্সট্রা করে ওয়ারেন্টি থাকছে,
হ্যাঁ অবশ্যই। এবং যেহেতু প্রসেসরটা ট্রে প্রসেসর, এই কারণে আমরা একটা ইন্টেলের স্টক কুলার ফ্যান এখানে দিচ্ছি, যেটা মার্কেটে আপনারা আড়াইশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং ক্যাসিং পাওয়ার সাপ্লাই হিসেবে খুব সুন্দর একটা মেটাল বডি মিনিমালিস্টিক ডিজাইনের ক্যাসিং রাখছি। এবং এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের প্রোবক্স ভি ওয়ান মডেলের একটা ক্যাসিং, সামনে কিন্তু একদম সিম্পল, সামনে একদম সিম্পল একটা লুকিং এবং পুরোটাই মেটাল বডি এবং এখানে ম্যাশ রয়েছে যাতে এয়ারফ্লোটা ভালো হয়।
একদম সিম্পল,
আর এই ক্যাসিংয়ের সাথে ইন্টারনালি কিন্তু একটা দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই রয়েছে, যেটা কিন্তু জেনুইন দুইশো ওয়াটের ব্র্যান্ড নিউ সার্কিটের ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই এবং এটা দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে।
ভালো মানের,
আর এই কেস পাওয়ার সাপ্লাইটা মার্কেটে আপনারা মোটামুটি আঠাইশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। সুন্দর একটা মিনিমালিস্টিক ডিজাইন, সুন্দর একটা ক্যাসিং।
ঠিক আছে,
আর এই বিল্ডে কিবোর্ড হিসেবে আমরা ব্যবহার করছি জেডেল ব্র্যান্ডের কে টোয়েন্টি নাইন মডেলের একটা ইউএসবি স্ট্যান্ডার্ড কিবোর্ড এবং এটা বাংলা সহ, আপনারা যারা বাংলা টাইপিং করতে চান তারাও করতে পারবেন।
বাংলা সহ। হুম হুম
আর এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, ওয়ারেন্টি আছে।
একটা কিবোর্ডেও ওয়ারেন্টি রয়েছে।
আর এটা কিন্তু মার্কেটে আপনারা সাড়ে তিনশো টাকার আশপাশে পেয়ে যাবেন।
ওকে,
এবং মাউস হিসেবে রাখছি ফার্স্ট কি ব্র্যান্ডের এই মাউসটা, যেটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে এবং এটা মার্কেটে আড়াইশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে মনিটর হিসেবে আমরা উনিশ ইঞ্চি একটা মনিটর রাখছি, কারণ উনিশ ইঞ্চিটা আসলে একটা স্ট্যান্ডার্ড সাইজ। আর এই মনিটরটা ওয়াইড স্ক্রিনের, যেটা ব্যাকলিট এলইডি মনিটর। আর এই মনিটরটা কিন্তু হোয়াইট কালারের একটা সুন্দর হোয়াইট কম্বিনেশনে রাখার জন্য আমরা এটা করেছি। আর এই মনিটরটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা আপনারা মার্কেটে আটত্রিশশো থেকে চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, এক বছরের ওয়ারেন্টি থাকবে। তবে এই প্যাকেজটাকে আমরা রমজানের একটা স্পেশাল অফার হিসেবে দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকায়
বারো হাজার পাঁচশো টাকায় complete set up.
Complete set up.
Raju ভাই, একটা কথা যদি জিজ্ঞেস করি যে এই প্যাকেজটা দিয়ে জেনুইনলি কি ধরনের কাজ করা যাবে?
আমরা যেমনটা বলছিলাম অফিসিয়ালি যে কাজগুলো হয় এবং আপনার পাশাপাশি হোমওয়ার্কের জন্য অনেকেই আছে, বাসা বাড়িতে দেখা গেছে যে ছেলেমেয়েরা পড়াশোনা করে, পড়াশোনার পাশাপাশি আমরা বিভিন্ন রকম অনলাইনের কোর্সগুলো করতে পারি। অনলাইনে অনেকেই আছে ফ্রিল্যান্সিংয়ের যে কাজগুলো করি, কোডিং, ডাটা এন্ট্রি, এই ধরনের কাজগুলো, পাশাপাশি ফটোশপ দিয়ে আমরা গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো করতে পারবো।
হুম হুম
এবং অনেকেই আছে, আপনি নিজেও জানেন যে টুকটাক ফিল্মোরা, ক্যানভা এই ধরনের সফটওয়্যার দিয়ে কিন্তু ছোটোখাটো ভিডিওগুলো এডিট করা যায়। মানে এন্ট্রি লেভেলের পিসি হিসেবে ভালো একটা প্যাকেজ।
ঠিক আছে,
আর এটার সাথেও কিন্তু গিফট অফার থাকছে। এই প্যাকেজটা কিনলেও কিন্তু আপনার রমজানের মধ্যে যদি কিনেন তাহলে এই গেমিং হেডফোনটা কিন্তু একদম ফ্রি পেয়ে যাবেন,
এটা সম্পূর্ণ ঈদের অফার বলা যায়।
ঈদের অফার বলা চলে।
ঠিক আছে, তাহলে সেকেন্ড প্যাকেজটা দেখি।
জি অবশ্যই, এই প্যাকেজটা কিন্তু একটা জোস প্যাকেজ। এর কারণ হচ্ছে কোর I seven প্রসেসরটা দিয়ে একটা হোয়াইট বিল্ড, মনিটরটা বাইশ ইঞ্চি একটা বর্ডারলেস মনিটর আর ক্যাসিংটা, এই দুটোর সংমিশ্রণে খুব সুন্দর একটা প্যাকেজ।
হুম হুম
এবং এই প্রসেসরটা কিন্তু ফোর কোর এইট থ্রেডের একটা প্রসেসর, যার কারণে একটু ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ এবং ভিডিও এডিটিংয়ের কাজগুলো আপনারা সুন্দরভাবে করতে পারবেন। যেমনটা আমরা বলে থাকি যে ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যার দিয়ে অনেকেই ভালো লেভেলের ভিডিও এডিটিংয়ের কাজ কিন্তু ইদানিং করেন। এই ধরনের কাজগুলো আপনি সুন্দরভাবেই করতে পারবেন। পাশাপাশি ফ্রি ফায়ার, পাবজির মতো যে গেমসগুলো আছে সেগুলো একদম স্মুথলি খেলা যায় এবং ভালোভাবেই খেলা যায় এবং বাজেটে বেস্ট একটা প্যাকেজ আজকের এই প্যাকেজটা।
ভালোভাবে খেলা যাবে,
আর এই প্রসেসরটা কোর I সেভেনের ফোর্থ জেনারেশন প্রসেসর, যেটা কিন্তু মার্কেটে পঁয়ত্রিশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এই প্রসেসরটা মূলত ট্রে প্রসেসর, কারণ ইন্টেলের টুয়েলভ জেনারেশনের নিচে কোনো প্রসেসর আসলে ব্র্যান্ড নিউ হয় না। জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি। আর এই প্রসেসরগুলো যেমনটা একটু আগে বলছিলাম যে এগুলো কখনো কপি হয় না, যার কারণে এগুলো জেনুইন প্রোডাক্ট থাকে, লাখেও একটা নষ্ট হয় না, লংজিভিটিতে সেরা থাকে। আপনি যদি দেখেন একদম core i three first generation যে প্রসেসরগুলো সেগুলো পর্যন্ত এখন পর্যন্ত চলে এবং পারফরমেন্সের বিন্দুমাত্র কোনো রকম চেঞ্জ হয় না, এখনও চলে।
রাইট। ইভেন কোড টু ডুও কিন্তু এখনো চলে।
তো এই প্রসেসর নিয়ে টেনশনের কিছু নেই।
জি,
তারপরে আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। এবং মাদারবোর্ড হিসেবে এখানেও আমরা ইনটেক মাদারবোর্ডটা রাখছি, যেটা ইসনিক ব্র্যান্ডের এইচ এইটটি ওয়ান মডেলের একটা মাদারবোর্ড এবং এটা কিন্তু এনভিএমইও আপনি ব্যবহার করতে পারবেন। আর এটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে, মার্কেটে পঁয়ত্রিশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এখানে আমরা কিন্তু র্যাম হিসেবে ব্যবহার করছি হাইফারেক্সের ফিউরি ডিডিআর থ্রি এইট জিবি একটা হিটসিং সহ র্যাম, যেটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে থাকবে এবং এটা মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এইখানে আমরা স্টোরেজ হিসেবে কিংসপ্যাক ব্র্যান্ডের একশো আঠাশ জিবি এই সাতা এসএসডিটা রাখছি, যেটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ থাকবে, মার্কেটে বারোশো টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। এবং এইখানেও আমরা একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই রাখছি, যেটা হচ্ছে অভো ব্র্যান্ডের, যেটা জেনুইন দুইশো ওয়াটের ব্র্যান্ড নিউ সার্কিটের এবং এটা দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। এই ধরনের পিসিগুলো চালা হ্যাঁ ভালোভাবেই চলবে।
প্যাকেজটা খুব ভালোভাবে চলবে,
এই ধরনের পিসি চালানোর জন্য মোর দেন এনাফ। আর এটা মার্কেটে বারোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন।
কেউ চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে কম বেশি করে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, অবশ্যই নিতে পারবে।
ঠিক আছে,
আর এই প্যাকেজটাতে ক্যাসিং হিসেবে কিন্তু জোস একটা ক্যাসিং রাখছি। অনেকেই এই ক্যাসিংটা পছন্দ করে। এটা এআরএস এর legend one seven one V two মডেলের হোয়াইট কালারের ক্যাসিংটা, সামনে টেম্পার্ড গ্লাস, সাইডে টেম্পার্ড গ্লাস এবং ভেতরে টোটালি পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন এবং ভবিষ্যতে দামি মাদারবোর্ড কিনলে যেগুলোতে এআরজিবি সিঙ্ক করা যায় সেটাও করতে পারবেন। আর এই ক্যাসিংটা মার্কেটে আপনারা পঁয়ত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। জোস একটা ক্যাসিং, সবারই চাহিদার শীর্ষে থাকে। আর আজকের এই বিল্ডের প্রসেসরটা যেহেতু ট্রে প্রসেসর, আমরা একটা ভালো মানের সিপিইউ কুলার ফ্যান দিচ্ছি। H F three five zero মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা একটা ভারী হিটসিং স্ক্রু সিস্টেম এবং এটার যে ফ্যানটা রয়েছে এটা কিন্তু একটা লাইটিং ফ্যান, যেটা দেখতে আজকের ক্যাসিংয়ে থাকা ফ্যানগুলোর মতোই লাইটিং দিবে। আর এটা প্রসেসরের টেম্পারেচার ধরে রাখা বলি আর সৌন্দর্য বলি, দুটো মিলিয়ে খুব ভালো একটা সিপিইউ কুলার ফ্যান বাজেটের মধ্যে থাকে, সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আর এই সিপিইউ কুলার ফ্যানটা আজকে এখানে থাকছে, আজকে ক্যাসিংয়ের সাথে টোটালি পাঁচটা আর এখানে একটা টোটালি ছয়টা আট জিবি লাইটিং ফ্যান পেয়ে যাবেন এই পিসি বিল্ডের সাথে।
আর ভিতরে সব কিছু তো দেখাই যাবে।
হ্যাঁ, একদম সবকিছু দেখা যাবে, কারণ সব দিকেই আপনার টেম্পার্ড গ্লাস।
জি,
আর এই বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে একটা হোয়াইট কালার কিবোর্ড মাউস রাখছি, আউলার কম্বো, যেটা হচ্ছে F three zero six one মডেলের কম্বো সেট, এবং এটা কিন্তু মূলত হোয়াইট অ্যান্ড গ্রের সংমিশ্রণে এই সুন্দর কালারটা দেখতে একটা মেকানিক্যাল ভাইব রয়েছে।
আউলার কম্বো,
আর এটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। আর আউলাটা কিন্তু ইন্টারন্যাশনালি ফেমাস ব্র্যান্ড, এটা কিন্তু এক হাজার টাকার আশপাশে মার্কেটে পেয়ে যাবেন এক বছরের ওয়ারেন্টি সহ, যেটা দিয়ে সুন্দর এই বিল্ডটা করেছি।
রাইট।
আর মনিটর হিসেবে দেখতেই পাচ্ছেন অ্যাটলাসের একটা গেমিং মনিটর।
বর্তমানে কম বাজেটে খুবই হিট একটা মডেল।
হ্যাঁ অবশ্যই। আর এটা হচ্ছে যে A T S twenty two B F W hundred V A প্যানেলের একটা হান্ড্রেড হার্টজের মনিটর, কালার অ্যাকুরেন্সি এবং এটা রিফ্রেশ রেট দুটো মিলিয়ে খুব ভালো একটা মনিটর। এবং হোয়াইট কালারের এই মনিটরটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা সাত হাজার টাকার আশপাশে মার্কেটে পেয়ে যাবেন। তবে এটাকেও আমরা রমজান উপলক্ষে কিন্তু স্পেশাল একটা গিফট অফার রেখে একটা স্পেশাল প্রাইস করে দিয়েছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
বিশ হাজার পাঁচশো টাকায় বর্ডারলেস মনিটর, হান্ড্রেড হার্জের মনিটর দিয়ে, অ্যাকুরিয়াম কেস দিয়ে, পাঁচটা এআরজিবি ফ্যান সহ, এই বাজেটে এই প্রোডাক্টগুলো দিয়ে সেরা বলা যায়।
জি, সেরা প্যাকেজ অবশ্যই।
ঠিক আছে, তারপরেও কেউ চাইলে কাস্টমাইজ করতে পারবে, আর গিফট আইটেম থাকছে বরাবরের মতো।
আর সাথে কিন্তু হ্যাঁ জি অবশ্যই, যে সেই হেডফোনটা।
জি ইনশাল্লাহ।
লাস্ট প্যাকেজটা আরও একটা জটিল প্যাকেজ, এবং এটা অনেকেই চান যে আমাদের গেমাররা যারা আছে হাই প্রোফাইল গেমিং করবেন।
এইটাকে এই বাজেটে প্রফেশনাল বলা যায়,
হ্যাঁ অবশ্যই, যারা স্পেশালি গেমিং এর জন্য পিসি চান আজকের এই প্যাকেজটা দেখতে পারেন। এবং এটা হচ্ছে কিন্তু পিলাডিন, মানে গরিবের আলাদিন। এই পিলাডিনের আর এক্স ফাইভ এইটটি একটা গ্রাফিক্স কার্ড দিয়ে, যেটা এইট জিবি একটা গ্রাফিক্স কার্ড, এটা দিয়ে সুন্দর এই প্যাকেজটা সাজিয়েছি, একটা গেমিং প্যাকেজ। এবং এখানে আমরা প্রসেসর হিসেবে রেখেছি কিন্তু AMD Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড প্রসেসরটা, যেটা কিন্তু সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর এবং থার্টি ফাইভ এমবি ক্যাশের আনলক একটা প্রসেসর, খুবই ভালো একটা প্রসেসর।
প্লাস জেন ফোর সাপোর্টেড অবশ্যই।
হ্যাঁ, জেন ফোর সাপোর্টেড। এবং এই প্রসেসরটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই প্রসেসরটা মার্কেটে দশ হাজার টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে বাংলাদেশের মানুষের চাহিদার শীর্ষে থাকা একটা ব্র্যান্ড, যেটা গিগাবাইট। এই গিগাবাইটের B four fifty M K মডেলের মাদারবোর্ডটা অলরেডি দেখতেই পাচ্ছেন অফিসিয়াল লোগোটা, এবং এটা কিন্তু ইনটেক সিল করা, জেনুইন প্রোডাক্ট, ভালো মানের প্রোডাক্ট।
হুম হুম জি,
এবং এই প্রোডাক্টটা, এই মাদারবোর্ডটা মার্কেটে আট হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকে সুন্দর এই বিলটা রয়েছে। এবং এটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। এবং এইখানে আমরা র্যাম এবং এসএসডি দুটোই ভালো মানের প্রোডাক্ট রাখছি, যেটা প্রথমত র্যামটা ওসিপিসি একটা আমেরিকান ব্র্যান্ড, এবং এই ওসিপিসি এক্সট্রিম ডিডিআর ফোরের একটা এইট জিবি র্যাম বত্রিশশো মেগাহার্জের, এবং এটা ওভারক্লকিংয়ে ভালো পারফরমেন্স পাওয়া যায়, এবং এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে আপনারা বাইশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর স্টোরেজ সেটা হচ্ছে লেক্সার ব্র্যান্ডের, দেখতেই পাচ্ছেন ওয়ার্ল্ডের আরও একটা ফেমাস ব্র্যান্ড এবং খুবই পপুলার। আর লেক্সারের প্রোডাক্টগুলো আমি দেখেছি ইন্টারন্যাশনালি রিভিউগুলো খুবই ভালো হয় এবং তারা প্রচুর ব্যবহার করে। লেক্সারের N M six two zero মডেলের এই two fifty six G B N V M E এসএসডিটা, যেটা পঁয়ত্রিশশো আপ টু রিড স্পিড এবং ভালো মানের প্রোডাক্ট। আর এটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ। আর এটা মার্কেটে আপনারা মোটামুটি আঠাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। আর আজকের এই বিল্ডে আমরা গ্রাফিক্স কার্ড হিসেবে পিলাডিনের আর X five eighty eight G B এই গ্রাফিক্স কার্ডটা রাখছি, যেটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি সহ থাকবে। স্পেশালি গেমিং এই গ্রাফিক্স কার্ডটা একটা ভালো মানের গ্রাফিক্স কার্ড, এবং গেমিংয়ের পাশাপাশি অন্যান্য কাজগুলো করতে পারবেন, তবে গেমিংয়ের জন্য ভালো পারফরমেন্স পাওয়া যায়। আর এটা মার্কেটে এগারো হাজার টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। এবং পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ভ্যালুটপের এই পাওয়ার সাপ্লাইটা রাখছি, যেটা কিন্তু নিও সিরিজের এবং এটা হচ্ছে কিউ ফোর ফিফটি মডেলের চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই। আমরা দেখেছি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররাও কিন্তু এই পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করতে, ভালো মানের পাওয়ার সাপ্লাই এবং বাজেটে পাওয়া যায়, যার কারণে রাখছি। আর এটা তিন বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে পঁচিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা এই বিল্ডে রয়েছে। আর এখানে কিন্তু আমরা সিপিইউ কেস হিসেবে দেখতেই পাচ্ছেন বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং ক্যাসিং, যেটা হচ্ছে ভ্যালুটপের নুভিয়া সিরিজের একটা ক্যাসিং। সামনে অ্যাক্রিলিক রয়েছে, সাইডে টেম্পার্ড গ্লাস এবং ভেতরে টোটালি পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান। খুবই জোস এই মডেলটা এখন বর্তমানে চলছে অনেক, কারণ এই ক্যাসিংটা ট্রেন্ডিংয়ে আছে।
মানে ট্রেন্ডিংয়ে আছে বলা যায়,
এবং এই যে ফ্যানগুলো, এগুলো কিন্তু সুইচের মাধ্যমে আপনি কালার চেঞ্জ করতে পারবেন এবং যদি ভবিষ্যতে দামি মাদারবোর্ড কেনেন যেগুলোতে এআরজিবি সিঙ্ক রয়েছে সেগুলো দিয়ে আপনি সিঙ্ক করতে পারবেন। এই ক্যাসিংটা মার্কেটে পঁয়ত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই বিল্ডে কিন্তু কিবোর্ড মাউস হিসেবে আমরা আউলা F two zero two three মডেলের এই কম্বো সেটটা রাখছি, যেটা কিন্তু আট জিবি লাইটিং কিবোর্ড মাউস এবং এই আট জিবিটা তিনটা মোডে চেঞ্জ হয়। আর এটার উপরের বডিটা মেটাল, এক বছরের ওয়ারেন্টি সহ ভালো মানের একটা কিবোর্ড মাউস, যেটা মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর মনিটর হিসেবে অলরেডি দেখতেই পাচ্ছেন একটা ইউনিভিউ ব্র্যান্ডের বাইশ ইঞ্চি বর্ডারলেস হান্ড্রেড হার্টজের মনিটর এবং এটা হচ্ছে আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্টজের একটা borderless monitor, five M S response time, খুবই স্টাইলিশ একটা স্লিম মনিটর, যেটা কিন্তু খুবই ভালো একটা ব্র্যান্ড এবং খুবই ভালো একটা মনিটর। আমি এ পর্যন্ত প্রায় দুইশোর কাছাকাছি মনিটর বিক্রি করেছি, আলহামদুলিল্লাহ ওয়ারেন্টিতে আসেনি বললেই চলে। আর এই মনিটরটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, কালার অকুরেন্সি এবং এটা হচ্ছে যে রিফ্রেশ রেটের জন্য অবশ্যই গেমিংয়ের জন্য ভালো হবে মনিটরটা।
প্লাস অফিসিয়াল প্রোডাক্ট।
হ্যাঁ, অফিসিয়াল প্রোডাক্ট এবং তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। আর এটা মার্কেটে সাড়ে সাত থেকে আট হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন তিন বছরের ওয়ারেন্টি সহ। তবে এই প্যাকেজটাকে আমরা একটা স্পেশাল প্রাইস আপনাদেরকে সাজিয়ে দিচ্ছি মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায়
সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায় কমপ্লিট সেট আপ, বাসায় নেবেন, লাইন দিবেন, চালাবেন, এক কথায়।
কমপ্লিট সেট আপ চালাবেন। এবং এটার সাথেও কিন্তু সেই গেমিং হেডফোনটা একদম ফ্রি থাকবে, যেটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ থাকবে।
যারা প্যাকেজগুলো নিতে চায় যে কোনো বিল্ড, তাদের কি করতে হবে রাজু ভাই?
ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট। আপনাদের যাদের সম্ভব হবে আমাদের শপে ভিজিট করবেন, এসে দেখে শুনে বুঝে আপনার প্যাকেজটা ভালো লাগলে আপনি নেবেন। সেক্ষেত্রে আসতে হবে আপনাদেরকে ঢাকা নিউ এলিফেন্ট রোড উনচল্লিশ কাজী ভবন, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের ছয়তলায় লিফটের ছয়ে এখানে আসলে পেয়ে যাবেন One Stop Solution. এখানেই থাকবো আমরা। এখানে এসে দেখে শুনে বুঝে আপনার প্যাকেজটা ভালো লাগলে আপনার মন মতো হলে আপনি দেখে শুনে বুঝে নেবেন। আর যারা আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো জায়গা থেকে এই প্যাকেজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে নিতে চান, তারাও কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে এই পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসে আসবে ইনশাল্লাহ, তাদের জন্য বেটার সার্ভিস, ভালোবাসা থাকবে।
ইনশাআল্লাহ। অবশ্যই।
ওকে রাজু ভাই, আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি, আবারও দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।